আমাদের কালামানিক কম্বো যারা নাকি হচ্ছে দ্রুত অনেক ফাস্ট ফাস্ট হ্যাঁ স্কিনটাকে চেঞ্জ করতে চাচ্ছেন, বয়সের ছাপ রিমুভ করতে চাচ্ছেন এবং ভেতর থেকে ব্রণ, মেস্তা, যে কোনো কালো দাগ ভেতর থেকে রিমুভ করতে চাচ্ছেন, তারা ইমার্জেন্সি হচ্ছে ফর্সা হওয়ার জন্য আমাদের কালামানিক কম্বোটা খাবেন। কালামানিক কম্বোতে আপনারা দুইটা প্রোডাক্ট পাবেন, যেখানে হচ্ছে আপনারা একটা হচ্ছে বেবি স্কিন, একটা হচ্ছে ক্যাপসুল পাবেন এবং বেরি হোয়াইট একটা জুস পাবেন, যেটা মানে দুইটাই ইমার্জেন্সি অনেক বেশি ফর্সা করে। আর এটা হচ্ছে ক্লিনিক্যালি অ্যাপ্রুভাল একটা প্রোডাক্ট এবং হচ্ছে আপনার মালয়েশিয়ার হেলথ অর্গানাইজেশন থেকে হচ্ছে সার্টিফাই প্রাপ্ত একটি প্রোডাক্ট, যেটার কোনো হচ্ছে সাইড ইফেক্ট নেই। পা থেকে মাথা পর্যন্ত যারা স্কিনটাকে বেবি স্কিন করতে চাচ্ছেন, বয়সের ছাপ কমাতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে আমাদের এই কম্বোটি। যারা এই কম্বোটা খাবেন তারা ইমার্জেন্সি ওয়েতে ফর্সা হবেন, কারণ এটা হচ্ছে বড় বড় বাইরের দেশের কান্ট্রিগুলিতে বড় বড় যে লেজার অ্যাস্থেটিক সেন্টারগুলি আছে, সেখানে যেই হচ্ছে ইনগ্রিডিয়েন্টসটা হচ্ছে পুশ করে হচ্ছে শরীরের মধ্যে ফর্সা করা হয়, সেই উপাদানটা আমাদের বেরি হোয়াইটের মধ্যে আছে, যেটা কিনা এমার্জেন্সি ত্বকটাকে ভেতর থেকে অনেক বেশি ফর্সা করতে হেল্প করে। সো যারা নাকি ভালো একটা প্রোডাক্ট চাচ্ছেন যেটাকে পা থেকে মাথা পর্যন্ত ফর্সা হতে পারবেন, বয়সের ছাপ কমাতে পারবেন, সাথে হচ্ছে ব্রণ মেস্তা রিমুভ করবে, তো তারা হচ্ছে অবশ্যই আমাদের কালামানিক কম্বোটা ট্রাই করবেন। এটা ইমার্জেন্সিভাবে আপনাদেরকে ফর্সা করবে, বয়সের ছাপ কমাবে।